হ্যাঁ, খাবার দিয়ে খাবার দিতে পারছে না টাইমে টাইমে, ডাল ভাত দিয়ে বসিয়ে রেখেছে।
এবারে বাইরে দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে কুপন। বলছে দেড়টা বেজে বলে কখন এসে, আমাদের বারোটা বাজেনি, বলছে কুপন শেষ হয়ে গেছে। ঠিক আছে মেনে নিচ্ছে। আবার বলছে তোমাদের কজন আছে, বললাম ঠিক আছে ছজন হয়ে যাবে। তারপরে বন্ধ, আবার দেখছি কুপন দিয়ে যাচ্ছে। আরে আমাদের এত ক্ষমতা আছে, এই এত লোককে খাওয়াবো।
ভাবছেন তো এটা কোথাকার ঘটনা? এটা আমার আপনার সকলের পরিচিত দক্ষিণেশ্বরের ঘটনা। হ্যাঁ, আমরা কিছুদিন আগেই সপরিবারে পৌঁছে গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে মায়ের দর্শন করতে। যথারীতি লাইনে দাঁড়িয়ে রয়েছি। লাইন পড়েছিল একদম বালি ব্রিজ থেকে। বালি ব্রিজ থেকে লাইন দিতে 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 যখন মন্দিরের কাছাকাছি আসি, ঠিক তখন দেখি সিস্টার নিবেদিতা চিলড্রেন্স হোমের সামনে বসে একজন সিকিউরিটি গার্ড ভোগের কুপন ভোগের কুপন বলে চিৎকার করছে। যথারীতি যারা পুজো দিতে যায় সারাদিনই তারা উপোস করেই পুজো দেয় নর্মালি, আমরাও তার ব্যতিক্রমী ছিলাম না। পুজো দিয়ে মায়ের একটু ভোগ পাবো এই আশায় যথারীতি সেখানে একশো টাকা করে তিনজনের তিনটে কুপন কাটি তিনশো টাকা দিয়ে। তিনশো টাকাটা বড় কথা নয়, আমরা সকলেই জানি যে মায়ের ভোগ পেলে যে তৃপ্তি সেটা অন্য কিছুতে আমরা কেউই পাই না। তাই ওখান থেকে ভোগের কুপন কাটি। একটা ভুল অবশ্যই আমাদেরও হয়েছিল, আমরা জানতাম যে ভোগের কুপন মন্দিরের ভিতর থেকেই পাওয়া যায়, কিন্তু সেদিনকে ভুলবশত মন্দিরের বাইরেতে যখন এইভাবে চিৎকার করে দিচ্ছে, ভেবেছিলাম হয়তো নতুন কোনো সিস্টেম চালু হয়েছে। কুপনটা কেটে নিয়ে যথারীতি মায়ের মন্দিরে যাই, পুজো দিই। পুজো দেওয়ার পরে অপেক্ষা করি ঠিক নাট মন্দিরে ভোগের জন্য সেই সঠিক যে সময় নির্ধারিত থাকে একটা বা দেড়টা থেকে, সেই সময়টার জন্য। এক ঘন্টা অপেক্ষা করার পরে যখন সবাইকে ভোগ দেওয়ার জন্য ডাকা হয়, আমরাও যথারীতি যাই সেখানে। গিয়ে যখন ভোগের কুপন দেখাই তখন বলা হয় এটা তো এখানকার কুপন নয়, এটা হচ্ছে বাইরে আপনারা যেখান থেকে কুপন কেটেছেন সেখান থেকে ভোগ দেওয়া হবে, মানে সেটা মায়ের মাতৃ মন্দির এর বাইরে। একটু তো অসন্তুষ্ট হই, অসন্তুষ্ট হওয়ার থেকেও বড় কথা মনটা খুব খারাপ হয়ে যায় যে সারাটা দিন উপোস করে রইলাম মায়ের ভোগের জন্য, সেটা কি পাবো না? এটাই হচ্ছে দক্ষিণেশ্বর কেলেঙ্কারি। হ্যাঁ।